পুরুষের বীর্যটা পাতলা হয়ে যাওয়ার অন্যতম পাঁচটি কারণ। এক নম্বর কারণটা হচ্ছে পুরুষের বীর্যের মধ্যে বা রক্তের মধ্যে যদি জিঙ্কের ঘাটতি থাকে। দুই নম্বর কারণের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে টেস্টোস্টেরন মাত্রাটা বডিতে ধীরে ধীরে কমে যাওয়া। তিন নম্বর কারণে পুরুষের বীর্যটা পাতলা হয়ে যায় অত্যাধিক পরিমাণে হস্তমৈথুন বা অত্যাধিক পরিমাণে স্বপ্নদোষ লাগাতারভাবে হতেই থাকা, তাহলে বীর্যটা পানির মতন পাতলা হয়ে যেতে পারে। চার নম্বর, পুরুষের যদি লিঙ্গতে বা অন্ডকোষে বিভিন্ন প্রকারের ইনফেকশন থাকে, প্রস্রাবের জ্বালাপোড়া থাকে, ব্যথা থাকে, যার কারণে পুরুষের বীর্যটা অনেক সময় পাতলা হয়ে যেতে পারে। পাঁচ নম্বর, খাদ্যের পুষ্টি গুণাগুণ অভাব থাকে, বিশেষ করে গ্লুকোজ ফ্রুক্টোজ জাতীয় যে সমস্ত খাদ্য আছে সেটা লাগাতারভাবে না খাওয়া, ভুলভাল খাদ্য খাওয়া, ভুলভাল পথে চলা, ধূমপান করা, ঠিকমতো ঘুম না পারা। এর মধ্যে উল্লেখযোগ্য যারা এই বীর্যপাত, যাদের বীর্যের মধ্যে সিমেন্টটা পাতলা হয়ে যায়, খেজুর, শুকনা খেজুর, আম্বার খেজুর বা মরিয়ম খেজুর, আপনার আজোয়া খেজুর, মির্জুল খেজুর, সুকারি খেজুর, এই সমস্ত খেজুরগুলো আট দশটা করে খাওয়া ডায়াবেটিক রোগীরা অ্যাভয়েড করতে হবে। এছাড়া বাদাম খেতে পারেন, হাফ বয়েল হাঁসের ডিম, আনার, এইগুলো খেলে আপনার বীর্যটা আস্তে আস্তে লাগাতারভাবে খেলে একটু একটু করে ঘন হতে থাকবে এবং আপনার আত্মবিশ্বাসটা গ্রো করবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।